প্রিয় বাংলা ভাষাভাষী, বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমার যোগাযোগ মাধ্যমগুলোতে সংযুক্ত হয়েছেন সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা অভিনন্দন। যে যেখানে আপনারা ঈদ উদযাপন করছেন সকলের জন্য শুভকামনা। আমার সকণ্ঠে আরেকটি কবিতা আবৃত্তি নিয়ে আসলাম। মোজাম্মেল হোসেন মোহন, ভাষা সৈনিক পুত্র মোবারক হোসেনের পুত্র। কবিতাটির নাম পাঠক অভিরুচি। প্রিয় বাংলা ভাষাভাষী, বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে যে যেখান থেকে কবিতাটি আপনি শুনবেন, অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকার শুভকামনা। আসুন কবিতাটিতে। তোমার প্রেমের সৌগত নিয়ে মেঘদূত যায় উড়ে, ভালোবাসার মানুষটি হেতায় আছে হৃদয় জুড়ে। ওগো আমার দূরের দেশের গোপন প্রেমের প্রিয়া, তোমার জন্য মেঘের কাছে পাঠিয়ে দিলাম হিয়া। গ্রহণ করে নিও ওগো প্রিয়া আমার ব্যথার খবর, তোমার বিহনে আমার হিয়া রয়েছে বিরহে কাতর। কত জনমের সাধনায় তুমি আছো অনেক দূরে, তোমার বিরহে বেদনার বাঁশি বাজে সকরুণ সুরে। মেঘের কাছে পাঠালাম তাই আমার দুঃখের খবর, এখনও বেঁচে আছি এ আমি খুঁজেছি নিজের কবর। ধন্যবাদ।